জুলাই সনদ নিয়ে জামায়াতের এক চালেই বিএনপি আবার তীরে এসে তরি ডুবাতে বসেছে। বলতে গেলে দিশেহারা হয়ে পড়েছে বিএনপি। বিএনপি চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক পরবর্তী সংসদে। অপরপক্ষে জামায়াত এবং এনসিপি চায় যে জুলাই সনদ নির্বাচনের আগেই কার্যকর করা হোক, আর সেটা প্রধান উপদেষ্টার আদেশের ভিত্তিতে। আর এতে করে বিএনপির নেতাকর্মীরা তেলে বেগুনে জ্বলে উঠছে। বিএনপি চাচ্ছে গণভোটটা যেন নির্বাচনের দিনই হয়, যেটার কোনো আসলে গুরুত্বই থাকে না। মানুষ তখন হুড়োহুড়ি করবে তার নিজের দলকে কিভাবে জেতানো যায়। গণভোটের এই হায়না বা এগুলোর ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই থাকবে না। এ কারণেই জামায়াত এবং এনসিপি সহকারে আরও বেশ কয়েকটি ইসলামী দল নির্বাচনের আগে গণভোট চায় জুলাই সনদের জন্য। জুলাই সনদে বিএনপি স্বাক্ষরও করেছে, জামায়াত ইসলামীও স্বাক্ষর করেছে। তবে নোট অফ ডিসেন্ট যেগুলোতে দিয়ে রেখেছিল বিএনপি, সেগুলোকে প্রত্যাহার করেছে অন্তর্বর্তী সরকার। বলতে গেলে যতগুলো স্পর্শকাতর বিষয় আছে সবগুলোতেই নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল বিএনপি, যাতে করে সেগুলোকে বাদ দেওয়া যায়। মূলত এই নোট অফ ডিসেন্টের মাধ্যমে তারা সেই আওয়ামী স্টাইলের সেই রাজনীতিতেই ফিরে যেতে চেয়েছিল বিএনপি। তারা মনে করছিল ক্ষমতায় আসলে আওয়ামী লীগ যেভাবে দেশ চালাতে চেয়েছেন সেভাবেই তারা চালাবেন। এদিকে তো বিএনপি নেতা মেজর হাফিজ উদ্দিন বলছেন যে জুলাই সনদের কোনো প্রয়োজনই নেই নাকি জনগণের, বলতে তারা যেটা চাচ্ছে সেটা জনগণের উপর চাপিয়ে দিচ্ছে। চলুন একটু মেজর হাফিজ উদ্দিন কি বলছেন দেখি। মেজর হাফিজ বলেন, জুলাই সনদ দেশের জনগণের, জুলাই সনদের প্রয়োজন নেই জনগণের বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, এই ধরনের সনদের আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন একটা সংসদ, যে সংসদ আগামী দিনে ভাগ্য নির্ধারণ করবে, যে সংসদ গণতন্ত্রকে পরিপূর্ণভাবে বিকশিত করতে সাহায্য করবে। বিদেশ থেকে আমদানি করা কয়েকজন তথাকথিত পণ্ডিত ব্যক্তির মাধ্যমে যে সনদ আমরা দেখতে পারছি, সেই সনদের আমাদের প্রয়োজন নেই। শনিবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তা মুক্তিযোদ্ধা দলের উদ্যোগের এই সমাবেশে তিনি একথা বলেন। মূলত জুলাই যোদ্ধারা প্রপার যে অধিকার পাক বা নতুন একটা বাংলাদেশ হোক, গতিশীল বাংলাদেশ হোক, সেটা কোনোভাবেই চায় না বিএনপি। বিএনপি চায় আবারও সেই লুটতরাজের রাজ্য, যেখানে তারা লুটপাট করতে পারবে, চাঁদাবাজি করতে পারবে, টেন্ডারবাজি করতে পারবে। পুরনো সংবিধানকে কাজে লাগিয়ে তারাও নতুন একটা স্বৈরাচার তৈরি হবে।
এই ভাবনাটাই তারা এগোচ্ছেন। বিএনপির নেতারা এখন দিশে হারা হয়ে পড়ছেন। তারা জুলাই যোদ্ধাদের সম্মান করতে চায় না, তারা ফিরেই আবার সেই ৭১-এর চেতনা বিক্রি করতে চায়। তারা আবারও শেখ হাসিনার মতো বা আওয়ামী লীগের মতো ৭১কে বিক্রি করা শুরু করেছে। তারা বলছে যে আমাদের ৭১ সব, ২৪-২৪ আমাদের কাছে কোনো কিছুই না। অথচ এই ২৪-এর কারণে খালেদা জিয়া জেল থেকে মুক্তি পেয়েছেন, তারেক রহমান দেশে আসার স্বপ্ন দেখতে পেরেছেন। এই জুলাই যোদ্ধাদের কারণে বিএনপি এখন বড় বড় গলায় কথা বলতে পারতেছেন, লুটতরাজের মহারাজ্য বানিয়ে ফেলছেন। এখন এই জুলাই সনদ যদি কার্যকর হয় নির্বাচনের আগে, তাহলে এই জুলাই সনদের মাধ্যমে নির্বাচন হবে, পরবর্তী সংসদ সেখানে নিরূপণ হবে, সংবিধানে কাটছাঁট করা হবে, সংবিধানে কাটাছেঁড়া করে বিভিন্ন আপত্তিকর বা দেশকে স্বৈরাচার বানায় এই বিষয়গুলো বাদ দেওয়া হবে, যার কারণে বেজায় অখুশি বিএনপি। মেজর হাফিজের এই মন্তব্যে কিছু কমেন্ট এসেছে এমন যে নিপেন সরকার লেখেন, আমি কখনোই কোনো লেখায় মন্তব্য করি না, কিন্তু এলাকায় মন্তব্য না করে পারলাম না। মেজর সাহেব, তাহলে আপনারা এই সনদে সই করলেন কেন? এখন যদি বলি আমাদেরও কোনো লুটেরা, মাফিয়া, চাঁদাবাজ, সন্ত্রাসীর কোনো দলের দরকার নেই। আমরাও চাই দেশটা ভালো হোক, উন্নতি হোক। আপনাদেরকে ৫০ বছর ধরে দেখে এসেছি, আপনারা যে গণতন্ত্র উপহার দিয়েছেন জাতিকে, তা জাতি মনে রাখবে। আরও একজন AR নামের লেখছেন, এতদিন পর থলের বিড়াল বের করলেন মেজর হাফিজ, এজন্যই এত নোট অফ ডিসেন্ট। এরাও আওয়ামী স্টাইলে দেশ চালাতে চায়, এরা আওয়ামী বিষ্ঠাখোর। কিংশুক নামের একজন লিখেন, যেহেতু ওনারা আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না, তাই এরকম কথা বলবেন। আওয়ামী লীগ যে উৎখাতের পেছনে সবচেয়ে বেশি অবদান হলো ছাত্রর, সাধারণ জনতার। আপনাদের মতো লিডাররা তা আগামীতে পাওয়ার আসলে সেই আগের মতো দুর্নীতি আর পারিবারিক শাসন প্রতিষ্ঠা পাবে। বলতে তিনি বোঝাতে চেয়েছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন এটা ছাত্রদের আন্দোলন, আমরা এটার সাথে জড়িত নই, সেই বিষয়টাকেই। আরেকজন জিসলাম নামের একজন লিখেন, আসলে হাফিজ উদ্দিন রায় মূলত আওয়ামী লীগ ও ভারতীয় রাজনীতির ধারক, আর বিএনপিকে দুর্নীতির ট্যাগ লাগিয়েছিল এই হাফিজ গ্রুপের গং। প্রিয় দর্শক, আপনাদের হয়তোবা মনে থাকার কথা, 2001 থেকে 2006 সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন দেশকে পাঁচবারের মতো চ্যাম্পিয়ন করেছিল, দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করেছিল। আবারও সে দুর্নীতির মহা আখড়ায় পরিণত করতে চায় দেশটিকে, যার কারণে তারা জুলাই সনদ মানতে নারাজ। তো জামায়াত এবং এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও বেশ কয়েকটি ইসলামী দল এই জায়গাটায় সরকারকে চেপে ধরেছে। সরকারের ঐক্যমত্য কমিশনেরও মতামত যে জাতীয় নির্বাচনের আগে যাতে করে এই গণভোট আয়োজন করা হয়, গণভোট আয়োজন হলেই জুলাই সনদ আসলে বাস্তবায়ন হওয়ার একটা পথ তৈরি হবে। এরই মধ্যে অনলাইনে একটা হ্যাঁ না ভোট হয়ে গেছে, যেখানে লক্ষ লক্ষ ভোট পড়েছে হ্যার পক্ষে, বলতে জুলাই সনদ বাস্তবায়ন হোক, গণভোট নির্বাচনের আগে হোক, আর নার পক্ষে যৎ সামান্য কিছু ভোট পড়েছে। এদিকে যখন অর্থ করে নিয়ে কথা বলা হচ্ছে যে জুলাই সনদ অর্থ যদি আগে দেয় গণভোট করা হয় তাহলে অর্থনৈতিক সমস্যা হবে, তখন নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপি নেতা বলেন, বিএনপির এক যুবদল নেতা ঢাকার নয়ন যে পরিমাণে চাঁদাবাজি আর টেন্ডারবাজি করেছে তার এই টাকা দিয়েই শুধু গণভোট করা যাবে। এখন মূলত এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন এবং অন্যান্য ইসলামী দলগুলোর চাপে দিশেহারা হয়ে পড়েছে বিএনপি। প্রিয় দর্শক, আপনি কি চান জুলাই সনদ বাস্তবায়ন হোক, গণভোট নির্বাচনের আগে হোক, সেটা চান নাকি চান না? জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।